একটা গার্ডেনের ভিসা নিয়ে, একটা গার্ডেনের ভিসা নিয়ে আসি। আমার বেতন দিল পঞ্চাশ রিয়াল। এক বছর আমি ওই বাগানে চাকরি করেছি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আমি মোহাম্মদ বাদশাহ মিয়া সিআইপি। আমি উনিশশো উনানব্বই সালে ওমানে আসি, উনিশশো উনানব্বই ফেব্রুয়ারি আট তারিখ, একটা গার্ডেনের ভিসা নিয়ে, একটা গার্ডেনের ভিসা নিয়ে আসি। আমার বেতন দিল পঞ্চাশ রিয়াল। এক বছর আমি ওই বাগানে চাকরি করেছি। করার পরে আমি আমার স্পন্সরকে বলেছি, আমি তো এই কাজগুলো পারি না, আমার অন্য কিছু নলেজ আছে। বলে তুমি কি করতে পারবে? আমি আমি কনস্ট্রাকশনে কাজ করতে পারবো, আমার নলেজ আছে। তখন আমার স্পন্সর আমার নিয়ে এসেছে মাস্কাটে। আমি ছিলাম খাদারাতে, খাদারাত থেকে নিয়ে আসছে মাস্কাট। তখন আসি আমাকে তিনটা বিল্ডিং দিল মেনটেন্যান্সের জন্য। সে বলছে যে তুমি কি এগুলো করতে পারবে পনেরো দিনের মধ্যে? আমি ইনশাল্লাহ আমি পারবো। তখন আমি তিন পনেরো দিন জায়গা বারো দিনে আমার এই কাজগুলো শেষ করছি। তাও আমার স্পন্সর এবং জায়গার মালিকে খুশি হয়ে আমাকে আর আরো আরো কিছু কাজ আমাকে দিয়েছে। কাজ করতে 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 আমি বড় একটা কন্ট্রাক্টর হয়ে গেলাম। আমার আন্ডারে আটশো বাঙালির কর্মসংস্থান আমি করেছি। আমি বিভিন্ন কোম্পানি থেকে কন্ট্রাক্ট নিয়ে আমি লেবারকে লেবার কন্ট্রাক্ট নিয়েছি। তারপরে লেবার কন্ট্রাক্ট থেকে আমি পাঁচবারের সিআইপি ওমানের রেমিটেন্স পাঠাইয়ে আমি পাঁচবারের সিআইপি হয়েছি। এখন এ কানেকশনে কাম বাদ দিয়ে এখন আমার কাছে ওমান দুবাই মিলিয়ে ষাটটা কার ওয়াশ হয়েছে। এখন আমি এখন ষাটটা কার ওয়াশের মালিক। তারপরে আমার কাছে দুইশো বাংলাদেশি ওয়ার্কার কাজ করতেছে। এ বলে আমি আপনাদের মাধ্যমে সরকার কাছে একটা অনুরোধ জানাবো যেন ওমান এবং দুবাই দোনো জায়গাতে বাঙালি ভিসা বন্ধ। আমরা ভিসার জন্য, বাঙালি ভিসার জন্য অনেক কষ্ট পাচ্ছি। আরো বিজনেস করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু লেবার লেবার ভিসা পাচ্ছি না বিদায় আমরা খুবই ব্যবসা করার ইচ্ছা থাকলেও করতে পারতেছি না। তাই আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ, আমাদের প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ এবং বাংলাদেশ সরকারের যারা কর্মকর্তা এসে তাদের সাথে যোগাযোগ করে মিটিং করে যেন বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের ভিসাগুলো চালু করার জন্য ব্যবস্থা করে।